আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেল পিকচারে দেখানো স্কার্টটি এখন সেলাই করব, তো দেখতে থাকুন। প্রথমে এটা হচ্ছে কোমরের পার্ট, হ্যাঁ কোমরের পার্ট একটু সরিয়ে নিচ্ছি। আর এখানে আস্তর আছে, আস্তর আস্তর আছে। আমি আগে আস্তরের পার্টটা জয়েন দিয়ে নিব। নির্দিষ্টভাবে ধীরে ধীরে আগাচ্ছি কাজটাকে নিয়ে। নিচে রুমাল কার্টের মতো, কেমন এখানে জোড়া আছে। রুমাল কাট কাটলে আড়াই হাত বহর থেকে যে জয়েন গুলো পড়ে সেই জয়েন আছে, জয়েন দিচ্ছি। এখন যেটা হচ্ছে সেটা হলো এই যে এটাকে সুন্দর করে জয়েন গুলো দিতে হবে। ম্যাডামে হুম বুঝি নাই কি হয়েছে? চিকন একটা সিজার ঢুকাইয়া মাঝখানে ঢুকাইয়া দুটো টানতে চলে আসবে। এই যে এই দুই শিলার মাঝখানে যে এটা আছে না, এই যে এই নিয়ে এত টেনশন করো যে দুই বাজে কাটতে এই যে বাইরে অলরেডি কইরা ফেলাইছে, দূর কি সিজার। একটু সাইড টকিং হচ্ছে দর্শক, তার কারণ হলো দোকানে বসে কাজ করতেছি, দোকানে আরো কারিগর আছে, লোকজন আছে, সেই জন্য সাইড টকিং হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আস্তরের সেলাই দুইটা দিয়ে নিচ্ছি।
তাহলে আমি সুন্দর করে এই আলিফ দুটো ওভারলক করে দিই, দুটো জয়েন দিয়েছি, জয়েন দুটো ওভারলক করে দিই। এরপরে হচ্ছে এই যে সুন্দর করে এটাতেও জোড়া পড়েছে, জোড়া পড়বে যেহেতু অনেক ঘের হচ্ছে, অনেক ঘের দিচ্ছি সেজন্য জোড়া পড়বে মাস্ট। এটাকে জোড়া ছাড়া করা পসিবল না, তাহলে ঘের একদম ছোট দিতে হবে। এই ঘেরের জোড়াগুলো দিয়ে নিচ্ছি আগে, ঘেরের জয়েন্ট গুলো দিয়ে নিচ্ছি। এই দুইটা পাইর আছে, তাই এই দুইটা আর কিছু লাগতেছে না। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আস্তরের সাথে মিলিয়ে জয়েন দিতে হবে আমাকে। জয়েন দেওয়ার আগে আমি অবশ্যই নিচের বর্ডার গুলো দিয়ে নিব, যেহেতু আস্তরের বর্ডার এসের বর্ডার পার্থক্য হবে, আস্তরের নিচের বর্ডার গুলো দিয়ে নিচ্ছি। দর্শক দর্শক নিচের বর্ডার পুরোটা দিয়ে নিলাম, দুইটারই দুইটারই আস্তরের বর্ডার নিচের বর্ডার সম্পূর্ণ দিয়ে নিলাম চিকন করে। হ্যাঁ, এখন আস্তরটাকে বডির সাথে জয়েন দিতে হবে, কেমন? আস্তরটাকে বডির সাথে জয়েন দিয়ে নিব। দর্শক এখন সুন্দর করে এটাকে আস্তরটাকে বসিয়ে নিতে হবে, যেহেতু বরাবর বডি আছে আমাদের, বরাবর করে লাগাতে পারবো।
মেশিনটা ভাইব্রেট বেশি, যার কারণে স্ট্যান্ডটা লড়ে যাচ্ছে। নিচের পাট খোলা রেখে তিন সাইড আটকিয়ে নিতে হবে। আর একটা সেলাই আছে পাশে, সেই সেলাইটা দিয়ে সুন্দর মতো আটকিয়ে নিব। তাহলে কাঙ্ক্ষিত স্কার্টের সেলাই। স্কার্টটা মূলত রুমাল কাট স্কার্ট। এই যে আটকিয়ে ফেললাম, পুরো আস্তরের পাট সহকারে আটকিয়ে ফেললাম। এই পরবর্তীতে নিচের বর্ডার দেওয়া যাবে। এখন দ্বিতীয় যেটি সেটিও আস্তর আটকায় নিতে হবে। দর্শক, দুটোটারই লাগিয়ে ফেললাম, আস্তর সেট দিয়ে ফেললাম। এই যে আস্তর সেট দিয়ে ফেললাম, নিচের পাট খোলা রেখে এখন এটা হচ্ছে আটত্রিশ হচ্ছে কোমর, দেখতে হবে কত আছে। হ্যাঁ, হাফ ইঞ্চি দ্বারা সিঙ্গেল দিলে হবে। একটা সাইড আমরা পুরোপুরি আটকিয়ে নিব। এটা হলো এক পাট এবং আর এক পাট নিচ্ছি। অনেক ঘের, মানে ধরে তুলাতে পারতেছি না। এই সাইডটাকে আটকায় নিচ্ছি। একটা সাইডে চেইন দিতে হবে, স্কার্টে চেইন থাকবে এক সাইডে। এক সাইড আটকে ফেললাম হাফ ইঞ্চি সিঙ্গেল দিয়ে, আর এক সাইড আটকাতে হবে, কি বলে এটাকে, ছয় ইঞ্চি পরে আটকাবো আর কি।
ছয় ইঞ্চি পরে একটু ব্যাগ স্টিক দিয়ে তারপরে সেলাইটা দিয়ে নিচে নেমে যাচ্ছি। এখন না, সুতা কাজ এখন করে নেবে, তো ওভারলক করে নিয়ে আসতেছি দর্শক, ততক্ষণ থাকুন আপনারা। দর্শক এই যে ফাড়া সহ ওভারলক করে নিয়েছি, এখন চেইনটা লাগাই নিব। কালো চেইন দিয়ে আলিফ, হ্যাঁ কালো চেইন লাগাই নিব, যেহেতু কালারটা কালো। দর্শক যে ক্রাইটেরিয়া লাগাচ্ছি এতে সমস্যা হতে পারে, একটু উপরে করে লাগাতে হবে, স্টিলটা ফেলে দিতে হবে। সহজভাবেই চেইনটা লাগাই নিচ্ছি, যেহেতু মোটার দিকে আটত্রিশ ইঞ্চি আছে অলরেডি, টেনশন ছাড়া। হ্যাঁ কাটা হয়ে গেছে অলরেডি, হয়ে যাবে এখন, আপনি আছে তো। চেইন লাগানো হয়ে গেল দর্শক। এখন কোমরটা একেবারে পেটিকোটের কোমরের মতো, অত গর্জিয়াস কিছু নাই। এই যে আমি জয়েন দিয়ে আস্তর সেট আপ করে নিব আগে পেটিকোটের কোমরের মতো লাগানোর জন্য। এটা হচ্ছে কোমর পাটা আস্তর দিয়ে দিয়েছে, একটু মোটা হয় তো স্কার্টটা দেখতে একটু গ্লোরিয়াস হয়, সেজন্য আস্তর সেট আপ করে নিব। তাহলে এটাও আস্তর যেভাবে লাগায় আর কি, উল্টা পাটের ভিতরে আস্তরটা লাগাই নিচ্ছি। এদিকে আছে চেক কাপড়, এদিকেও আছে, এগুলো দেখো, তুমি শরীর দেখো, এদিকে আছে, এগুলো দেখো। আস্তর সেট আপ দেওয়া হয়ে গেছে দর্শক। এখন এটাকে করে কোমরের মতো বর্ডার দিয়ে নিব এক সাইড। এখন একটা সাইড এবার ভেঙে নিব, নখ দিয়ে ভেঙে নিতে হবে। এরপরে এখন দুইটা কেটে ফেলতে হবে। কি চয়েস হচ্ছে না? চয়েস হচ্ছে না? হুম, এবার জয়েনের ব্যাপারে এই মেইন বডির উল্টা পাটের সাথে কোমর পাটের বাহু পাট জয়েন হবে, ঠিক আছে? ভুল করা যাবে না। এটাকে হাফ ইঞ্চির দ্বারা একদম ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে, টেনশন ছাড়া। সুতোটা কেটে গেল।
সেলাইটা দেওয়ার পরে এখন এটা কিভাবে আটকিয়ে নিতে হবে, এই সাইডটা আবার সুন্দর করে একটা বর্ডার দিয়ে নিচ্ছি লেভেল করে। এবার এই যে ঘুরিয়ে এনে একদম সেম পেটিকোট ক্রাইটেরিয়ায় এই যে দেখতেই পাচ্ছেন, এটাকে সুন্দর করে সেলাই করে নিতে হবে একদম আগা করা। আসলে আমি কিন্তু উপরের পাটটা একটু টান রাখতেছি, এই যে লাস্টে গিয়ে একটা পাকারিং যাতে না হয় সেজন্য। পেটিকোটের কাপড় হয় সচরাচর ওরফে, এটা যেহেতু আমরা খাড়া কাপড়ে দিয়েছি, এই যে টান রেখেছি কারণ একদম বরাবর হয়ে মিলছে এখন, নাহলে এটা বরাবর কোনোভাবেই মিলতো না। এরপরে আবার একটি অন ফোর সেলাই দিয়ে দিব।
দর্শক, এই যে ডাবল সেলাই দিয়ে নিলাম, পেটিকোটের মধ্যে ডাবল সেলাই হয়ে গেল স্কার্টের মেইন পার্ট গুলো। এখন নিচের চিকন হ্যাম দিয়ে নিতে হবে। এই যে নিচের সেলাইটা দিয়ে নিব এখন। ঘেরের ঘেরের বর্ডারটা দুই সুতা পরিমাণ এই যে হ্যাম বর্ডার হবে এটা। দর্শক, এই যে নিচে বর্ডার দিয়ে ফেললাম একদম চিকন হ্যাম। এখন দেখাচ্ছি স্কার্টটা কেমন হয়েছে। দর্শক, এই যে হয়ে গেল স্কার্ট। এই যে চেইনটা আটকালাম, এই ছবিতে যে স্কার্টটা দেখছেন থাম্বনেল পিকচারে, সে স্কার্ট হয়ে গেল। নিচে অনেকটা ঘের হয়েছে। এই কোমরটা আটকাবে ফিতা দিয়ে, কোমরটা আটকাবে হচ্ছে ফিতা দিয়ে। এই সুন্দর স্কার্ট হলো। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং